কাতল কাতল।
ভাই এটাই না।
ওই দূরে বসে টাকা আর ওই বসে টাকা ভালো রাখছে।
পানি ঢোকা ঢোকা।
বামে যাই, বামে যাই।
এগুলো বিগ সাইজের যে কাতল মাছ, বজলু ভাই সফল হয়েছে।
যাও যাও যাও, রানিং যাও।
কিরকম আপনাদের কি খুশি লাগছে? আলহামদুলিল্লাহ।
পূবাকাশে তখনও দ্যুতি ছড়ানো শুরু করেনি সূর্য। ভোরের আলো কেবল ফুটেছে। এরই মধ্যে ছোট্ট ঝুপড়ি এই ঘরে মানুষের ভিড়, তাদের হাতে নগদ টাকা।
মোর্শেদ মোবারক না?
টাকা গুনে গুনে রাখা হচ্ছে কাগজের বাক্সে। এদের কর্মকাণ্ড দেখলে রহস্যময় কোনো সন্দেহ উঁকি দিয়ে যেতে পারে মনে। আর কিছুক্ষণ পরেই অবসান হবে এই রহস্যের। কিসের অপেক্ষা তাদের, দেখা যাক। পাকানো কাগজের এই টুকরাগুলোতে নাম ও নম্বর লেখা আছে। মূলত যারা টাকা দিয়েছেন তাদের নাম লেখা এতে, সাথে একটি বিশেষ নম্বর। নামের সাথে নম্বর হেঁকে চলেছেন এক ব্যক্তি। নম্বরগুলো মূলত একটি পুকুরের দুপারে বসানো মাচানের নম্বর। আর এরা এই পুকুরে ছিপ দিয়ে মাছ ধরার টিকিট গ্রহণ করেছেন। প্রতিটি ছিপের জন্য একটি টিকিট। এক একটি টিকিটের মূল্য ধরা হয়েছে 15,000 টাকা করে। স্নিগ্ধ পুকুরের শান্ত জলে নীরব প্রহরীর মতো দাঁড়িয়ে আছে মাচানগুলো। খানিকটা অপেক্ষা, কিছুটা প্রতীক্ষা। এবার টিকিটের মাধ্যমে নম্বর বুঝে পাওয়া শৌখিন মৎস্য শিকারীরা চলেছেন নিজ নিজ মাচানের উদ্দেশ্যে।
যে যার মাচান খুঁজে নিয়ে বসার আয়োজন, সাথে তাদের কত রকমের উপকরণের বাহার। বড়শিতে মাছ শিকারের সকল উপকরণের সাথে করে নিয়ে এসেছেন এই মৎস্য শিকারীরা। পুকুরটির অবস্থান গাজীপুরের কালীগঞ্জ থানার দক্ষিণবাগ গ্রামে। দূর দূরান্ত থেকে এই পুকুরে বড়শি দিয়ে মাছ শিকারে আসেন এসব শৌখিন শিকারীর দল। আর সেই কাজে তাদের কত রকমের বাহারি কর্মকাণ্ড।
মাছ ধরার আগে
চলছে টোপ তৈরির তৎপরতা।
করছি, মাছ ধরার আগে আমাদের যে টোপ সেটি তৈরি করার জন্য চেষ্টা করছি। তার মধ্যে আমাদের যে পাউরুটি, এই পাউরুটির মধ্যে মিল্ক যে ব্রেডটা, এটাই আমরা ইউজ করি মূলত সবসময় বড় খেলার মধ্যে। আর এই রুটি একটু স্ট্রং করার জন্য, শক্ত করার জন্য আমরা এই তুলাগুলো ইউজ করি, অর্থাৎ যে শিমুল তুলা, এটি বিভিন্ন বড়শির দোকানে পাওয়া যায়, এই তুলাগুলো ইউজ করি। এটার সাথে দিলে ওই টোপটা অনেক শক্ত হবে এবং দূরে থ্রো করা যাবে, মাছ সহজে আদারটা নষ্ট করতে পারবে।
এখানেও একই আয়োজন।
রুটি আর তুলা, রুটি আর তুলা।
পাউরুটির সাথে তুলা মিশিয়ে কিংবা তাতে পিঁপড়ার ডিম যুক্ত করে লোভনীয় করে তোলা হয় টোপ। রুই, কাতল এবং মৃগেল মাছের বেশ প্রিয় পিঁপড়ার ডিম, তাই শিকারীরাও ঠিকই জোগাড় করে আনেন বিশেষ এই উপাচার। এসব ছাড়াও অনেকে নিজেদের পছন্দ মতো টোপ তৈরি করে নেন বড় মাছ শিকারের জন্য। সকল আয়োজন সম্পন্ন, এখন বড়শি জলে ফেলার পালা। মাচানে মাচানে এখন বড়শি ফেলা নিয়ে দারুণ শোরগোল। বড়শিতে টোপ গেঁথে সেগুলো পুকুরের কত দূরে ফেলা যায় নাকি কাছে ফেললেই ভালো, তা নিয়েও চলে নানান গবেষণা। পুকুরের মাঝ বরাবর সাদা রেখার মতো টানানো দড়ি। মূলত এক পাশের বড়শি যোদ্ধারা যেন অপর পাশের সীমানায় বড়শি না ফেলতে পারেন, এটি তারই সীমারেখা। ভোর থেকেই শুরু হয় এই আয়োজন, চলে দিনব্যাপী, একেবারে সন্ধ্যা পর্যন্ত। এর মধ্যে যত খুশি মাছ ধরে নিতে পারবেন শিকারীরা। বিনিময়ে 15,000 টাকার একটি টিকিট কাটতে হবে। এখন ফাতনার দিকে তাকিয়ে বসে থাকার পালা।
মাছ কখন বড়শিতে আটকানো টোপ গিলবে সেই অপেক্ষা সবার, আর অপেক্ষার প্রহর সবসময়ই দীর্ঘ হয়। সোনারোদে ঝলমলিয়ে নিজেকে মেলে ধরেছে স্বর্ণাভ সকাল। তার সেই জ্যোতি যেন শিকারীদের ঘুম ঘুম ভাব তাড়িয়ে চাঙ্গা করে তুলেছে। বড়শি দিয়ে মাছ ধরতে তেমন কোনো প্রশিক্ষণের দরকার হয় না। দীর্ঘদিন ধরে বড়শি বাইতে বাইতেই অভিজ্ঞ ও দক্ষ হয়ে ওঠেন শিকারীরা। তাছাড়া শখেরও একটা ব্যাপার আছে, আছে খানিকটা নেশার মতো উন্মাদনা। বড়শিতে মাছ আটকাতে কেবল যে শিকারীরাই প্রবল উৎকণ্ঠায় রয়েছেন তা নয়, আশপাশের কিছু উৎসুক মানুষ যারা মাছ শিকার দেখতে এসেছেন তাদের মাঝেও খানিকটা উৎকণ্ঠা ছড়িয়েছে। ছিপ ফেলে বকের ধৈর্য নিয়ে বসে আছেন তারা, চোখ ছিপের ফাতনায় এই বুঝি নড়ে ওঠে। এই শিকারির ছিপে মাছ গেঁথেছে, এখন দেখার পালা ঠিকঠাক ধরতে পারে নাকি আবার ফসকে যায়। দেখা যাক কি হয় শেষমেশ।
এই যে, এই যে, এই যে, ভাই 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 ভাই।
অবশেষে শিকারির বড়শিতে আটকে ধরা পড়তে হলো মাছটিকে। ছিপে আটকানোর পর বড় বড় মাছগুলোকে একটু খেলিয়ে দুর্বল করে নিতে হয়, তারপর হাতের নাগালে পেলে টেনে তোলা হয় ডাঙায়।
আর মেয়ে কাপড় লাগবে না।
প্রথম মাছটি পাওয়ার পর থেকে সবার মাঝেই একটা টান টান ভাব চলে এসেছে। আশায় বুক বেঁধেছেন প্রত্যেকে। রোদ যত বাড়ছে বড়শিতে মাছ আটকানোর সম্ভাবনাও ততই বৃদ্ধি পাচ্ছে। নৈসর্গিক সৌন্দর্য ঘেরা পুকুরটি, এমন পরিবেশে একদল মানুষ মেতে উঠেছেন মাছ শিকারির নেশায়। এ নেশায় যারা একবার পড়েছেন তারাই কেবল বোঝেন এর মজা।
বেশ জোরেই টান পড়েছে, বড় মাছ হওয়ার সম্ভাবনা প্রবল। মাছটিকে খানিকটা খেলিয়ে জলের বেড়িতে আটকে তুলে নেওয়া হলো। ছিপ দিয়ে মাছ ধরা একটি জনপ্রিয় অবসর বিনোদন এবং বহু পুরনো পদ্ধতি। এভাবে মাছ ধরা ধৈর্য, কৌশল এবং প্রকৃতির সাথে একাত্ম হওয়ার একটি দারুণ সুযোগ। এটি কেবল একটি বিনোদনই নয়, বরং মানব সভ্যতার একটি গুরুত্বপূর্ণ অংশ। মাছ ধরার এই পদ্ধতির ইতিহাস হাজার বছরের পুরনো। প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায়, প্রায় 16,000 বছর আগে থেকেই মানুষ বড়শি আর সুতা ব্যবহার করে মাছ ধরত। সেই সময়ের বড়শিগুলো তৈরি হতো প্রাণীর হাড় বা পাথর দিয়ে। সুতা হিসেবে ব্যবহার করা হতো গাছের আঁশ, প্রাণীর চামড়া বা ঘোড়ার লেজের চুল। আরও একটি মাছ গেঁথেছে ছিপে, এখন সেটি তুলে নেয়ার পালা। মাছগুলো বড়শি থেকে ছাড়ানোর পর নেট ব্যাগে ভরে আবার পুকুরের পানিতেই রেখে দেয়া হয়। এতে দীর্ঘ সময় জীবিত থাকে মাছ। দিনভর মাছ তাজা রাখার দারুণ কার্যকর পদ্ধতি এটি। আরও একটি মাছ দক্ষ শিকারীর হাতে পড়লে ছুটে যাওয়ার কোনো উপায় নেই। মাছ ধরা এবং পানিতে জিইয়ে রাখার ব্যাপারে প্রায় সব শিকারী কার্যকরী পদ্ধতির পদাঙ্ক অনুসরণ করে চলেছেন।
ওই খোলেন ভাই, তিন চার, ওই এটা সরাও। হুরু। বামে যাই, বামে যাই। পেছাও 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 পেছাও। খারাপ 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 খারাপ। আরে আরে সিধা রাখা। ওই দূরে বসে টাকা, আর ওই বসে টাকাটা ভালো রাখছে।
এই লোকে বসে উড়ান।
ওই সব ওই সব।
ওই বসে কাটান পড়েছে।
মাছটি দৃশ্যমান হওয়ায় শিকারীসহ সবার উত্তেজনা খানিকটা প্রশমিত হল। ছিপ দিয়ে মাছ শিকারের দৃশ্য প্রায় ৪,০০০ বছর আগে প্রাচীন মিশরীয় চিত্রকর্মেও দেখা গেছে। প্রাচীন চীনেও চতুর্থ শতাব্দীতে বাঁশের ছিপ আর রেশমের সুতা দিয়ে তৈরি বড়শি ব্যবহারের কথা জানা যায়। শখের ব্লগাররাও চলে এসেছেন, চলছে প্রশ্ন পর্ব।
শুভ ভাই, কয় কেজি ওজন হবে মাছটা?
আনুমানিক 6 কেজি হতে পারে।
6 কেজি প্লাস। মাশাআল্লাহ, ধন্যবাদ যে সুন্দর মাছটি হাতে নিয়েছেন। খুবই ভালো লাগছে। আগের কি কি মাছ ছিল ভাই?
আগে একটা বড় কাতল আছে, এর থেকে বড় একটা রুই আছে, 8 কেজি হবে, আর ব্ল্যাক কাপ আছে দুইটা, টোটাল
যাও যাও যাও, রানিং যাও। 8 কেজি যেটা প্রথম আমি ভিডিও করেছিলেন এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মাছ হয়েছে।
6টা পেয়েছি আমি। সবাই আছে কত টাকা টিকিট? টিকিট হলো 15,000।
নালসের টোপ রুই কাতলার বেজায় পছন্দের। পিঁপড়ার ডিমকেই কোথাও কোথাও নালসে নামে ডাকা হয়। সাধারণত বড় মাছ এভাবে বড়শিতে টান মারে, এক টানেই ডুবে যায় ফাতনা। শিকারীরাও সেটা বুঝেই ব্যবস্থা গ্রহণ করেন। বড় মাছ ছিপে গাঁথলে কখনো সুতা গুটিয়ে, আবার কখনো সুতা ছেড়ে দিয়ে মাছটিকে খেলাতে হয়। জোরে সুতা গোটাতে গেলে মাছ ফসকে যাওয়ার আশঙ্কা থাকে। কখনো কখনো ঠোঁট ছিঁড়ে গিয়ে মাছটির আহত হওয়ারও প্রবল শঙ্কা থাকে। তাই ধীরে ধীরে ছিপের সুতা গোটান পাকা শিকারীরা।
মাশাআল্লাহ, কিরকম আপনাদের কি খুশি লাগছে? আলহামদুলিল্লাহ।
মধ্যযুগের ইউরোপে এভাবে ছিপ দিয়ে মাছ ধরাকে অভিজাত শ্রেণীর মধ্যে একটি খেলা বা বিনোদন হিসেবে দেখা হতো। সে সময় ছিপগুলো কাঠের তৈরি হতো এবং সেগুলো ছিল বেশ ভারী। সময়ের পরিবর্তনের সাথে সাথে ছিপের উপকরণ ও নকশারও উন্নতি ঘটেছে। প্রতিটি শিকারী অপেক্ষায় থাকেন কখন তার বড়শিতে জোর টান পড়বে, মাছের ওজনে বেঁকে যাবে ছিপের মাথা। এখানকার প্রতিটি ছিপই আধুনিক এবং রিলযুক্ত। 1800 শতাব্দীতে ছিপের গায়ে আলাদা করে রিল যুক্ত করা হয়। এতে সুতা নিয়ন্ত্রণ এবং বড় মাছ ধরা অনেক সহজ হয়ে যায়।
সবার ভাগ্যে হয়তো সমান পরিমাণ মাছ জুটবে না, তবুও হাল ছাড়লে চলবে কেন? দর্শনার্থীরাও যে অপেক্ষায় আছেন। মজার ব্যাপার হলো, ছিপ দিয়ে মাছ ধরার এই বিশেষ উপলক্ষকে কেন্দ্র করে পুকুর পাড়ে তৈরি হয়েছে একটি অস্থায়ী খাবারের দোকানও। মাছ শিকারী, তাদের সঙ্গী সাথী বা মাছ ধরা দেখতে আসা দর্শকরাও এই রেস্টুরেন্টের সেবাগ্রহীতা। ব্যবসা বুদ্ধি পাকা হলে শূন্য থেকেও যে উপার্জন করা যায়, এই উদ্যোক্তা তার উত্তম উদাহরণ। নব উদ্যমে তৈরি হচ্ছে পাউরুটির সাথে তুলা মেশানো টোপ। ১৯ শতকের শেষের দিকে ও ২০ শতকের শুরুর দিকের সময়ে বাঁশ ও অন্যান্য প্রাকৃতিক উপাদান বাদ দিয়ে ফাইবার গ্লাস, গ্রাফাইট ও কার্বন ফাইবারের মতো আধুনিক উপাদান ব্যবহার করে ছিপ তৈরি শুরু হয়। এসব উপাদান ছিপকে হালকা, শক্তিশালী এবং আরও নমনীয় করে তোলে, যার সুফল এই প্রজন্ম ভোগ করছেন। দুপুরের দিকে মানুষের মতো মাছেদেরও সম্ভবত ক্ষুধার অনুভূতি বেড়ে যায়। আশপাশের ছিপগুলোতে টপাটপ দৈত্যাকৃতির রুই কাতল ধরা দেওয়ার দৃশ্য সে কথাই বলছে। এই পুকুরে রুই কাতলের পাশাপাশি মৃগেল মাছও ছাড়া হয়েছে। প্রতিটি মাছের আকারই বেশ উল্লেখযোগ্য, শিকারীরাও তাই খুশি। উৎসুক দর্শকরাও এই আয়োজনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এদের উৎসাহ শিকারীদের মাঝেও সংক্রমিত হয়। অনেকেই দূর দূরান্ত থেকে এসেছেন। এরা যে কেবল দর্শক তা নয়, অনেকেই রয়েছেন এখান থেকে টাটকা মাছ কিনে নেয়ার আশায়। তাদের কেউ খাওয়ার জন্য কেনেন, কেউ বা বাজারে বিক্রির উদ্দেশ্যে। বাড়তি মাছ বিক্রি করতে শিকারীদেরও উৎসাহ থাকে, এতে তাদেরও খানিকটা বাড়তি উপার্জন হয়।
পুকুর মালিকের ভাষ্যমতে মাছ ছাড়ার 2.5 থেকে 3 মাস পর মাছের ওজন কয়েক কেজি করে হয়। ক্ষেত্রবিশেষে কোনো কোনো মাছের ওজন 10 কেজিও ছাড়িয়ে যায়। তখন ছিপ দিয়ে মাছ ধরার জন্য পুকুর উপযোগী হয়েছে বলে ধরে নেওয়া হয়। টিকিট কেটে কেউ নিশ্চয়ই ছোট মাছ ধরতে আসবে না, সে কারণে মাছের আকার বড় হওয়াটা খুবই জরুরি। শিকারীরা আগ্রহী না হলে এই ব্যবসা জমবে কি করে?
হ্যাঁ, ঠিক আছে।
পুকুরে রুই, কাতল এবং মৃগেল মাছের পরিমাণই বেশি। রুই মাছ সাধারণত জলের মাঝামাঝি স্তরে চলাফেরা করে। কাতলের বসবাস জলের উপরের স্তরে আর মৃগেলের বসবাস জলের একেবারে নিচের স্তরে। মাছের এই চারিত্রিক বৈশিষ্ট্য বুঝে শিকারীরাও ছিপের টোপ থেকে ফাতনার দূরত্ব নির্ধারণ করে নেন। কোন শিকারী কী মাছ শিকার করতে চান তা ফাতনার অবস্থান দেখেই বোঝা যায়। দাদুর সাথে ক্ষুদে দর্শকদেরও সরব উপস্থিতি। একজন মৎস্য শিকারীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার ধৈর্য।
ভাই কপালে আইসটা আইসে আইসটাই লাগাইলাম, মাছ তো আসে নাই, এই জন্য মাছ লাগাইতে পারি নাই।
অনেকেই মাছ না পেয়ে হতাশ।
তকবিরে আইসে আইসটা এর লেগে কপালে লাগাই দিলাম।
অনেক সময় ছিপের বৈশিষ্ট্যের উপরও মাছ পাওয়া না পাওয়া নির্ভর করে। তাই ছিপ কেনার সময় 4টি বিষয় মাথায় রাখেন দক্ষ শিকারীরা। প্রথমত, ছিপটি কোন উপাদান দিয়ে তৈরি, দ্বিতীয়ত তার দৈর্ঘ্য, তৃতীয়ত অ্যাকশন এবং চতুর্থত পাওয়ার। 6 থেকে 8 ফুটের ছিপগুলো ছোট নদী বা পুকুরে মাছ ধরার জন্য ভালো। এগুলো সহজে নিয়ন্ত্রণ করা যায় এবং কাছের লক্ষ্যবস্তুতে বড়শি ফেলতে সুবিধা হয়। 10 থেকে 12 ফুটের ছিপগুলো বড় নদী বা হ্রদের মাছ ধরার জন্য ভালো। লম্বা ছিপ দিয়ে অনেক দূরে বড়শি ফেলা যায় এবং বড় মাছ নিয়ন্ত্রণে সুবিধা হয়।
নাকি গেছে গা, ও হেই মাথাত গেছে গা, মাছে দৌড় পারতাছে।
বড় এক কাতল ধরা পড়েছে। আনন্দচিত্তে সেটি তুলে ধরে সবাইকে দেখাচ্ছেন যেন বিশ্বকাপের ট্রফি।
আমি এরম 10।
দর্শকের চোখে আগ্রহী অভিলাষ। বিকেলে এদের সংখ্যাও যেন বেড়ে গেছে বহুলাংশে। ছিপ দিয়ে মাছ শিকারী তুখোড় শিকারী বা দক্ষ জেলের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই বৈশিষ্ট্যগুলো কেবল সরঞ্জাম ব্যবহারের দক্ষতার মধ্যেই সীমাবদ্ধ নয়। তুখোড় শিকারী ঘন্টার পর ঘন্টা নীরব ও স্থির থাকতে পারেন। এমনকি যখন কোনো মাছ টোপ নিচ্ছে না, তখনও তিনি হতাশ হন না। তার এই মানসিক স্থিরতা তাকে সাফল্যের দিকে নিয়ে যায়। পরন্ত বিকেলের চনমনে রোদে ঝাঁঝিয়ে উঠেছে প্রকৃতি। টুপ করে টোপ গিলে নিজেকে বড়শিতে আটকে ফেলল কোনো রুই, কাতল বা মৃগেল। নীল আকাশের গায়ে সাদা মেঘের মিনার যেন পুকুরের জলে নেয়ে নিচ্ছে। বেলা পড়ে আসছে, তবুও যেন তেজ দেখিয়ে নিজের দাপট দেখাচ্ছে রোদ। এই শেষ বেলাতেও দু একটি মাছ যদি মেলে, সে আশায় বুক বেঁধে নতুন করে বড়শিতে টোপ গাঁথছে কেউ কেউ। ছিপ দিয়ে মাছ ধরার মাধ্যমে একজন শিকারী মানসিক শান্তি, প্রকৃতির সান্নিধ্য এবং এক ধরনের রোমাঞ্চের স্বাদ পান। পুকুরে ছিপ ফেলার পর কি হবে তা কেউ জানে না। এই অনিশ্চয়তাই সবচেয়ে বড় আকর্ষণ। ধীরে ধীরে শেষ হয়ে আসে সময়, এবার নিজেদের গুটিয়ে নেয়ার পালা। ভোর ৬টা থেকে শুরু হয়ে সন্ধ্যা ৬টা পর্যন্ত এই ১২ ঘন্টায় কত কিছুই না রচিত হয়ে গেল এই পুকুর পাড়ে। এবার সঞ্চিত সামগ্রী নিয়ে ঘরে ফিরতে হবে। এভাবেই আমরা সবাই আসি, মঞ্চ সাজাই, তারপর সারা জীবনের সঞ্চিত পণ্য নিয়ে আবার ফিরে যাই। এটাই জীবনের খেলা।